আপনি যাকে দেখতে পাচ্ছেন সে আসলে কোনো মেয়ে নয়। সুন্দরী মেয়েটা আসলে একটা পুরুষ মানুষ। সার্জারির মাধ্যমে তাকে এমন একটা রূপ দেওয়া হয়েছে, তো সেটা সে নিজের ইচ্ছায় করেনি। যে ডক্টর এই কাজটা করেছে সে নিজের একটা এক্সপেরিমেন্ট সফল করার জন্য তাকে কিডন্যাপ করেছিল, আর প্রায় দুই বছর ধরে তার উপর অনেক সার্জারি করে তাকে ছেলে থেকে মেয়ে বানিয়ে ফেলেছে। এমনকি সে নিজের এক্সপেরিমেন্টের উপর এতটাই খুশি হয়ে ওঠে যে একসময় ডক্টর নিজেই সেই ছেলের শরীরের প্রেমে পড়ে যায়। কথাটা শুনতে খুবই অস্বস্তিকর লাগলেও এর পেছনে তার একটা কারণ আছে। যে ডাক্তারের কথা বলছি তার নাম হলো রবার্ট। ঘটনাটা আজ থেকে আড়াই বছর আগের। ওই সময়টাতে সে নিজের এক্সপেরিমেন্টের উপর খুব জোরালোভাবে কাজ করছিল। অনেক গবেষণা করে সে ফাইনালি তার লক্ষ্যে পৌঁছে গিয়েছিল। তার নিজের একটা মেয়ে আছে। ছোট থেকেই তার মেয়ের প্রতি তার ভালোবাসাটা অনেক বেশি। একবার একটা পার্টিতে রবার্ট তার মেয়েকে নিয়ে সবার সাথে দেখা করতে আসে, আর সেখানে রবার্টের মেয়ের সাথে ভিনসেন্ট নামের একটা ছেলের কথাবার্তা শুরু হয়। দুজনের কথাবার্তায় ভালো বন্ধু হয়ে ওঠে, কিন্তু ভিনসেন্ট হলো একটা খারাপ প্রকৃতির মানুষ। কোনো এক সময় সে রবার্টের মেয়েকে বুঝিয়ে শুনিয়ে একটা গার্ডেনের দিকে নিয়ে আসে যেখানে কোনো মানুষজন ছিল না। আর ওই সময় ভিনসেন্ট তার উপর জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে। সে ওই নির্জন জায়গায় তার উপর জবরদস্তি করতে শুরু করে। যদিও মেয়েটা তার হাত থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু অবশেষে ব্যর্থ হয়। মেয়েটা তখন ওখানেই অজ্ঞান হয়ে পড়ে। ভিনসেন্ট তাকে ওখানে ফেলেই চলে যায়। আর ওইদিকে রবার্ট তার মেয়েকে খুঁজে না পেয়ে যখন বাগানে খুঁজতে আসে তখন তাকে খুব খারাপ অবস্থায় অচেতন হয়ে পড়ে থাকতে দেখে। তার দেখে তার আর বোঝার বাকি থাকে না যে তার মেয়ের সাথে আসলে কি হয়েছে। সেই ঘটনায় রবার্টের মেয়ে মানসিক ভারসাম্য এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে এরপর থেকে সে কোনো প্রকার পুরুষ মানুষকেই, এমনকি তার বাবাকেও আর বিশ্বাস করতে পারে না। তার মনের ভিতর একটা ভয় ঢুকে যায়। আর এই ট্রমা সহ্য করতে না পেরে একদিন হাসপাতালে জানালা ভেঙে সে নিচে ঝাঁপিয়ে পড়ে আর নিজেকে দুনিয়া থেকে সরিয়ে নেয়। এই বিষয়টা রবার্ট কোনোভাবেই মেনে নিতে পারে না। সে তার মেয়ের কাছে জানতে পেরেছিল যে কে তার সাথে এই কাজটা করেছে। আর সেই ঘটনার প্রায় দুই মাসের মাথায় রবার্ট ভিনসেন্টকে খুঁজে বের করে। সেদিন একটা নির্জন জায়গা দিয়ে ভিনসেন্ট তার বাইক চালিয়ে কোথায় যেন যাচ্ছিল। রবার্ট তাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়, এমনকি তাকে কিডন্যাপ করে একটা গুপ্ত স্থানে নিয়ে আটকে রাখে। সামনের অনেকগুলো দিন ভিনসেন্টকে সে খুবই কষ্টে রাখে, টর্চারের কোনো কমতি রাখে না। তার উপর সে অনেক নির্যাতন করে। প্রায় পাঁচ দিন তাকে কোনো প্রকার খাবার পানি ছাড়া ওখানে আটকে রাখে। আর ছয় দিনের মাথায় রবার্ট এসে তাকে খাবার খাওয়ায়, এমনকি তার দাড়িতে অদ্ভুত এক আঠালো পদার্থ দিয়ে তাকে শেভ করিয়ে দেয়। এরপর যখন তার জ্ঞান ফিরে আসে তখন ভিনসেন্ট নিজেকে একটা অপারেশন থিয়েটারে শুয়ে থাকা অবস্থায় খুঁজে পায়। সে কিছু বুঝে উঠতে পারছে না যে তার পুরোটা শরীর অবশ কেন হয়ে আছে। সেখানে কিছুক্ষণের মধ্যেই রবার্ট আরো কিছু বিশেষ বন্ধু নিয়ে সেখানে চলে আসে, যাদের সাথে সে এতদিন যাবৎ এক্সপেরিমেন্ট করেছে। আর তারপর শুরু হয় তার এক ভয়াবহ অপারেশন। টানা চব্বিশ ঘন্টা অপারেশন শেষ হলে সেই ছেলের জ্ঞান ফিরে আসে। আর জ্ঞান ফেরার পর সে বুঝতে পারে সে তার নিজের গোপনাঙ্গের অনুভূতিটা হারিয়ে ফেলেছে। আর হারাবেই না কেন, কারণ সেই জায়গাটা কেটে ফেলে দিয়ে জায়গাটাকে সম্পূর্ণ একটা মেয়ের মতো করে রূপান্তর করা হয়েছে। কিন্তু ভিনসেন্টের একটাই প্রশ্ন যে কেন সে তার সাথে এমনটা করলো, সে কি এমন ক্ষতি করেছিল তার। তখন রবার্ট তাকে বলে সে তার মেয়েকে পার্টি থেকে নিয়ে জবর জবরদস্তি করে তাকে মানসিক ভারসাম্যহীন করে দিয়েছিল আর তাকে এই অবস্থায় ফেলে চলে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে সে তার মেয়ে নিজেকে একদম দুনিয়া থেকে সরিয়ে নেয়। আর সেটার প্রতিশোধ নিতেই সে তার সাথে এমনটা করেছে। এখন তার সাথেও সে এমনটাই করবে যেটা সে তার মেয়ের সাথে করেছিল। কিন্তু এখানেই শেষ না, এখনো তার আসল কাজটাই বাকি আছে। এক ঢিলে সে দুই পাখি মারতে চায়। সামনে দিনের পর দিন ধরে ভিনসেন্টের বারবার প্লাস্টিক সার্জারি করানো হয়। তার মুখ থেকে শুরু করে পুরোটা বডিকে রূপ দেওয়া হয় একটা মেয়ের রূপে। এখনো তার মুখে এক বিশেষ মুখোশ লাগানো আছে। তবে এই অবস্থায় থাকাকালীন ভিনসেন্ট বারবার রবার্টের হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু কখনোই সফল হতে পারে না। দেখতে দেখতে এভাবেই পার হয়ে যায় এক বছর।
এতদিনে ভিনসেন্ট পুরোপুরি রিকভার হতে শুরু করেছে। তাই এবার রবার্ট আরো একটা প্ল্যান করে। সে একটা ক্রিমিনালকে টাকা দিয়ে তার বাড়িতে পাঠায়, কারণ ভিনসেন্টকে সে বোঝাতে চায় জোর জবরদস্তি করে কারো হাতে ভোগ হওয়াটা আসলে কষ্ট কিরকম। আর সেখানে বায়োলজিক্যালি ভিনসেন্ট একটা মেয়ে হলেও মানসিকভাবে এখনো সে একটা পুরুষ মানুষ, তো এটা তার জন্য বিশাল বড় একটা শাস্তি হবে। আর তার সাথে ঠিক তেমনটাই হয়। এইভাবে আরো সাত বছর পার হয়ে যায়। ধীরে ধীরে ভিনসেন্ট এখন সবকিছু মেনে নিতে শুরু করেছে। ঘরের এই বন্দি জীবন আর সবকিছু তার জন্য নির্ধারিত হয়ে গেছে। তারপর থেকে ভিনসেন্ট ইচ্ছা করেই রবার্টের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। এমনকি এতটা সময় পার হওয়ার পর কোনো না কোনো ভাবে রবার্ট ভিনসেন্টের এই শরীরের প্রতি একসময় আকৃষ্ট হয়, কারণ যে চেহারা রবার্ট তাকে দিয়েছে, যে শরীর তাকে দিয়েছে, সেটা ছিল রবার্টের মৃত স্ত্রীর চেহারা। এই চেহারা রবার্টের মৃত বউয়ের, যে নাকি আরো দশ বছর আগেই মারা গিয়েছিল। তাই একদিন রবার্ট এই শরীরের প্রতি দুর্বল হয়ে পড়ে আর তার সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। তখনই ভিনসেন্ট তার কাছে লুকিয়ে রাখা বন্দুকটা নিয়ে রবার্টকে গুলি করে ফেলে আর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে যখন নিজের পরিবারের কাছে ফিরে যায় তখন তার পরিবারের মানুষগুলো তাকে চিনতে পারে না। সে মেনে নেয় তার দশ বছর আগে করা কৃতকার্যের কারণেই আজকে তার এই অবস্থা।